সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো আমরা শুনতে পেলাম এক ভাই গুনগুন করে গান গাচ্ছে। আমাদের কাছে খুব ভালো লাগলো। চিন্তা করলাম আপনাদেরকেও দেখাই, আপনারাও দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবো। তো যাতায়াতের মধ্যে প্রায় অনেক সময় এরকম মানুষ পাওয়া যায় যারা নিজেদের মধ্যে একাকিত্বভাবে হারিয়ে গিয়ে নিজেরা গুনগুন করে গান গায়। তো এই ধরনের মানুষ খুবই মজার একজন মানুষ হয়, মজার প্রকৃতির মানুষ হয়। আমরা তাই সেরকম একজন ভাইয়ের সাথে আমাদের এই মুহূর্তে সাক্ষাৎ হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কি ভালো আছে?
আলহামদুলিল্লাহ আমার ভালো শরীর স্বাস্থ্য।
আমরা যখন যাচ্ছিলাম দেখলাম আপনি একটু গুনগুন করে গান গাচ্ছেন, আমাদেরকে একটা গান শোনাবেন?
ভাই আসলে তো গান গাই, এটা মনে মনে অনেক সময় একটু কষ্ট আছে তো, যার কারণে একটু হাসি আনন্দ থাকি সবসময়। তো আমি তো আসলে পেশাদার কোনো গান গাইও না, আর গান গাইতেও চাই না, তো একা একাই গাই নিজের মনে আনন্দ দেওয়ার জন্য।
না না, সেটাই দেখলাম আপনি একা একা গান গাইতেছেন, খুব ভালো লাগলো আমাদের কাছে। তো দর্শক কি একটু একটা গান শোনাবেন?
আচ্ছা দেখি, যখন আপনারা বলছেন আমি চেষ্টা করি একটু গাওয়ার মতো, যদি পারি তা তো হইলই, আর যদি না পারি মনে কষ্ট নিয়ে না, আসলে তো আমি পেশাদার কোনো শিল্পী না।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন তিনি কিন্তু গান গাইবে। তিনি আগেই বলেছে সে পেশাদার কোনো গায়ক না, সুতরাং তার গানে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ ভাই গান।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। বেদনা ভরা মন কেঁদে মরে, আমিও কোথায় তারে পাবো খুঁজে। মোর চিকার মতো আজও রয়েছে গিরে, জানি না আজ সে কার দখলে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। বেদনা ভরা মন কেঁদে মরে, আমিও কোথায় তারে পাবো খুঁজে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন সে কিন্তু একটা অসাধারণ একটা গান আপনাদেরকে উপহার দিয়েছে তার সুমধুর কণ্ঠে, খুব ভালো লাগলো আমাদের কাছেও। তা ভাই, আপনি বললেন আপনার যা হারাবার তা হারিয়ে গেছে, কি হারিয়েছেন?
ভাই আসলে যারা নিয়ে সারা জীবন ভাবছি একসাথে থাকবো, চলবো, কিন্তু সেই সাথী হারিয়ে ফেলেছি, যার কারণে এই সবসময় এই মনে কষ্ট নিয়ে এই গানটা গাই।
তো সে কি জানে তাকে যে আপনি হারিয়ে ফেলেছেন?
সে তো জানার মতো এখন নাই, সেই রাস্তায় নাই, সে চলে গেছে আমারে ছাইরা হে না ফিরার দেশে।
খুব কষ্ট পেলাম যে সে না ফেরার দেশে চলে গেছে। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা সবাই শুনলেন সে অত্যন্ত কষ্ট নিয়ে এই গানটা আপনাদেরকে গেয়ে শুনিয়েছে। তার এই গানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টের মধ্যে লিখে যাবেন। আমরা আপনাদের মতামতগুলো জানতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।